পুরুষ নির্বিশেষে আপনাদের সবাইকে আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আমাদের রাজ্যে বর্তমানে যে সরকারটা আছে, বিজেপির নেতৃত্বে চলছে। ইতিমধ্যে ছয় বছর আট মাস সময় অতিক্রম করেছে। সাত বছর পূর্ণ হতে আরো তিন চার মাস বাকি হয়তো। আপনারা যারা আজকের মিছিলে অংশগ্রহণ করেছেন, সামনে বসে আশেপাশে দাঁড়িয়ে সভা শুনছেন, শুধু আপনাদেরকে জিজ্ঞেস করছি না, উদয়পুরের সাধারণ মানুষ, ত্রিপুরার সাধারণ মানুষ, তাদেরকে আমরা জিজ্ঞেস করতে চাই, আপনারা কেমন আছেন? কারণ ত্রিপুরার নির্বাচক মণ্ডলের একান্ন ভাগ ভোট দিয়ে বামফ্রন্টকে সরকার থেকে সরিয়ে বিজেপির নেতৃত্বে সরকার দু হাজার আঠারো সালে ত্রিপুরায় প্রতিষ্ঠিত করেছিলেন। দিল্লিতেও বিজেপির সরকার, রাজ্যেও বিজেপির সরকার। এবং এটা বলতে দ্বিধা নেই, এই একান্ন ভাগ ভোটের আঠারো নির্বাচনে বেশিরভাগ ভোটটা ছিল কংগ্রেস দলের সমর্থক যে ভোটাররা, তাদের ভোট। বামফ্রন্ট সরকারকে হটাবার জন্যে এমনকি সন্ত্রাসবাদীদের সঙ্গে নিয়েও কংগ্রেস চেষ্টায় ঘাটতি রাখেনি। কিন্তু শেষ পর্যন্ত যখন বুঝে গিয়েছিল কংগ্রেসের উপর ত্রিপুরার মানুষের আস্থা বিশ্বাস নেই, তারা যা কিছুই বলেন না কেন তাদেরকে ত্রিপুরার মানুষ সরকারে ফিরিয়ে আনবে না। কিন্তু তারা তো বামফ্রন্ট সরকারকে সহ্য করতে পারছেন না। তাদের একক শক্তির ভিত্তিতে তারা ক্ষমতায়ও ফিরে আসতে পারবে না। এরকম একটা জায়গায় দেখা গেল আঠারো নির্বাচনে কংগ্রেসের প্রায় চল্লিশ ভাগ ভোট, যে ভোটটা তারা পেতেন বিয়াল্লিশ তেতাল্লিশ ভাগ, সেই ভোটটা বিজেপির বাক্সে গেছে। কংগ্রেস আঠারো নির্বাচনে দুই থেকে আড়াই ভাগ মাত্র ভোট পেয়েছে। মানুষ কেন ভোট দিলেন?
অনেক প্রতিশ্রুতি, কৃষকদের প্রতিশ্রুতি, যুবকদের প্রতিশ্রুতি, বিশেষ করে শিক্ষক, কেরানি, কর্মচারী তাদেরকে প্রতিশ্রুতি। আমি প্রধানত এগুলো বলছি। মানুষের একটা ধারণা হয়েছিল, দেখি না পরিবর্তনের স্লোগান দিয়েছে বামফ্রন্টকে, তো দেখলাম এক নাগাড়ে পঁচিশ বছর, এর আগে দশ বছর, চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বামফ্রন্ট সরকার খারাপ কিছু করেছেন এরকম বলার দুঃসাহস আমাদের দেশের প্রধানমন্ত্রী, যিনি আঠারোর বিধানসভা নির্বাচনে সারা ত্রিপুরায় ঘুরে ঘুরে প্রচার করেছেন, তারও হয়নি। জানেন তো, একটাই স্লোগান, ভালো করেছে, আমরা আরো ভালো করব। কারণ কেন্দ্র আমরা, রাজ্য যদি আমাদের সরকার হয়, টাকা পয়সার অভাব হবে না, বামফ্রন্টের চাইতে আরো ভালো করব। যে কাজগুলি বামফ্রন্ট সরকারের কাছে আপনাদের দাবি ছিল, তারা তাদের সামর্থ্যের সীমাবদ্ধতার কারণে পূরণ করতে পারেনি। এটা যে কেন্দ্রীয় সরকার সহযোগিতা না করার কারণে পূরণ করতে পারেনি, এই কথাটা চেপে গিয়ে তারা পূরণ করতে পারেনি, এই কথা সামনে এনে মানুষের কাছে আবেদন করেছেন, আমাদের পরিবর্তনের স্লোগানের সমর্থন করে সরকার তৈরি করতে সাহায্য করুন। অভিজ্ঞতা কি? এই প্রায় বিজেপির সাত বছরের শাসনে ত্রিপুরার মানুষের জীবনযাত্রার মান উন্নত হচ্ছে না নিচের দিকে চলে যাচ্ছে? বিজেপির লোকদের জিজ্ঞেস করুন, সিপিআইএম এর লোকদের জিজ্ঞেস করার কথা বলছি না। কংগ্রেস দলের সমর্থক ভোটার যারা আঠারো নির্বাচনে বিজেপিকে ভোট দিয়েছিলেন, চিনেন তাদেরকে আপনারা, তাদের জিজ্ঞেস করুন জীবনযাত্রার মান বামফ্রন্ট সরকার যেই জায়গায় তুলে গিয়েছিলেন, এরা সরকার আসার পরে এই সাত বছরে এই মান কি আরো উন্নত হলো না নিচের দিকে চলে গেল? অনাহার, অর্ধাহার বন্ধ করেছিল, মানুষের রোজগারের নিশ্চিত ব্যবস্থা করেছিল, গৃহহীন যারা তাদের মাথা গুজবার ঘরের ব্যবস্থা করেছিল, ভূমিহীন যারা তাদেরকে জমি দেওয়ার ব্যবস্থা করেছিল, রাস্তাঘাট, জল, কল, স্কুল, হাসপাতাল, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে ইতিবাচক পদক্ষেপ নিয়েছিল। বিদ্যুতে ভারতবর্ষের মধ্যে যে চারটা পাঁচটা রাজ্য স্বয়ংসম্পূর্ণ, ত্রিপুরাকে তার মধ্যে অন্যতম একটা জায়গায় তুলেছিল। রেল ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত নিয়ে গেল, সড়ক বিস্তার ঘটাতে শুরু করলো। একটা গ্রামে আগে সাইকেল নিয়ে ঢুকা যেত না, বামফ্রন্ট সরকারের আমলে একটা গ্রামে চারদিক থেকে ঢুকা যায়, ছোট গাড়ি, মাঝারি গাড়ি, বড় গাড়ি নিয়ে, সাইকেল তো প্রশ্নই নাই। এই যে পরিস্থিতি, এই শিক্ষক কেরানি কর্মচারী তাদের বেতন ভাতা তুলনামূলকভাবে দু বছর তিন বছরের ব্যবধানে বামফ্রন্ট সরকার বাড়াবার চেষ্টা করেছে। ডিএ, ডিয়ারনেস অ্যালাউন্স কেন্দ্রীয় হারে দেওয়ার লক্ষ্যকে সামনে রেখে প্রতি বছর দুবার করে দিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে। বেকার জাতীয় সমস্যা, সব বেকারদের চাকরির ব্যবস্থা করতে না পারলেও আমাদের যুব আন্দোলনের নেতৃত্ব বামফ্রন্ট সরকারের বিশ বছর পঁচিশ বছরের শাসনে যত নূতন চাকরি হয়েছে সবকিছু হিসেব করে তারা উপস্থিত করেছেন প্রতিদিন বামফ্রন্ট সরকার থাকার সময়ে এগারো জন করে নূতন ছেলে মেয়ের চাকরি হতো। এরকম একটা জায়গায় ত্রিপুরাকে বামফ্রন্ট সরকার নিয়ে গেছিল। এই সাত বছরে ত্রিপুরা কি এর চাইতে ভালো জায়গায় গেছে না খারাপ দিকে যাচ্ছে? খারাপ থেকে খারাপ দিকে যাচ্ছে, খারাপ থেকে খারাপ দিকে যাচ্ছে। আমাদের রাজ্যে অর্ধাহার, অনাহার বাড়ছে। অনাহারী মানুষ যারা লজ্জায় না খেয়ে দিন কাটাচ্ছেন, এটা প্রকাশ্যে বলতে চাইছেন না, কিন্তু মুখের দিকে তাকালে, বাচ্চাদের দিকে তাকালে বুঝতে অসুবিধা হয় না যারা অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে। রোজগার নাই তো। আমাদের রাজ্যের স্বল্প সংখ্যক শিক্ষক কেরানি কর্মচারীকে বাদ দিলে পর প্রতিষ্ঠিত ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত তাদের সংখ্যাটা বাদ দিলে পর বেশিরভাগ মানুষ গ্রামে শহরে দৈনন্দিন পরিশ্রম করে, মজুরি ব্যবস্থা করে সারাদিনের পর সন্ধ্যায় বাড়িতে যাওয়ার সময় চাল ডাল তেল নুন নিয়ে বাড়িতে যান, তারপর রান্না করে সারাদিনে একবার সেখানে খাওয়ার ব্যবস্থা করতে হয়। এই যে কাজ, এই কাজ বন্ধ হয়ে গেছে, এরাগার কাজ নাই।
বামফ্রন্ট সরকারের সময় চুরানব্বই দিন পর্যন্ত রেগার কাজ তোলা হয়েছিল। উপজাতি এলাকায় একশো বিশ থেকে একশো তিরিশ দিন পর্যন্ত তুলেছিল। শুধু রেগার কাজের উপর ভিত্তি করে বামফ্রন্ট সরকার মানুষকে অনাহার অর্ধাহার থেকে মুক্ত করার চেষ্টা করেছেন, ঘটনা তা না। রেগার কাজ তো সব মিলিয়ে একশো দিন, বছর তো তিনশো পঁয়ষট্টি দিন, বাকি যে দুইশো পঁয়ষট্টি দিন, তার চাইতে বেশি সময়ের কাজ বামফ্রন্ট সরকার, সরকারের যে বিশটা বাইশটা উন্নয়ন দপ্তর আছে সেগুলোর মাধ্যমে রাস্তাঘাট, জল, কল, স্কুল, হাসপাতাল, বিদ্যুৎ, সেচ, নানা ধরনের কাজের মধ্য দিয়ে মানুষের রোজগারের ব্যবস্থা করেছে। এবং তখন দেখা গেছে রেগার কাজ যারা করেন এবং দৈনন্দিন শ্রমের বিনিময়ে যারা মজুরি অর্জন করেন, কোনো কোনো জায়গায় তারা মজুরির নগদ টাকার পাশাপাশি চালও পেতেন। সেই মানুষ এই চাল বাড়িতে নিয়ে যেতেন না, যাওয়ার পথে রাস্তায় বিক্রি করে পয়সা পকেটে নিয়ে যেতেন, তার একটা অংশ ব্যাংকে জমা করতেন। এই পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে গেছে, সম্পূর্ণ পাল্টে গেছে। এবং পরবর্তী যে গুরুত্বপূর্ণ এলাকা সেটা হচ্ছে কৃষি। কৃষি এবং কৃষক সবচাইতে বেশি আক্রান্ত। এটা শুধু ধান গমের চাষ না, কৃষির সঙ্গে ফল ফসলের চাষ, মাছের চাষ, গরু, ছাগল, হাঁস, মুরগ, এই যে ছোট ছোট পশু পাখি, এই সবগুলোকে নিয়েই কৃষি। এটাকে এটা উন্নততর অবস্থায় বামফ্রন্ট সরকার নিয়ে গেছিল। ত্রিপুরার কৃষিযোগ্য জমির প্রায় আটানব্বই ভাগের মধ্যে নিশ্চিত সেচের ব্যবস্থা করেছিল। কৃষকদের স্বল্প মূল্যে সার দেওয়ার ব্যবস্থা করেছিল। কৃষকদের উন্নত মানের বীজ বাইরে থেকে এনে অথবা এখানে সরকারি সহযোগিতায় উৎপাদন করে স্বল্প মূল্যে কৃষকদের দেওয়ার ব্যবস্থা করেছিল। এগুলো সব বন্ধ। এই সরকারের কৃষির দিকে কোনো নজর নেই। ফসল যখন বাজারে বিক্রি করতে আসতো, কেন্দ্রীয় সরকার নানা তালবাহানা করত। এরকম জায়গায় বামফ্রন্ট সরকার কেন্দ্রীয় সরকারের উপর চাপ সৃষ্টি করে ত্রিপুরার বিভিন্ন জায়গায় ফসল ঘরে আসার পর এক মাসের মধ্যে এই ফসল যাতে বাজারে ন্যায্য দামে বিক্রি করে হাতে দু চার টাকা নিতে পারেন, এরকম ব্যবস্থা করেছিল। এখন কি সমস্ত শেষ। ফসল ফলার পর ধার দেনা করে জমি বন্ধক রেখে যে কৃষক ফসল ফলালো, বাজারে যখন বিক্রি করতে আসছে, সরকার থেকে কিনবার লোক নাই। চার মাস পাঁচ মাস পর পাঁচটা ছটা জায়গায় সরকার ফসল কিনতে যান, তখন কৃষকের হাতে আর ধান নাই। এগুলো ফরিয়া যারা অল্প দামে কিনেছে আর সরকারের কাছে বেশি দামে বিক্রি করে লুট করছে। কৃষি এবং কৃষকের স্বার্থের বিরুদ্ধে এই সরকারটা এখন কাজ করছে। এ হচ্ছে পরিস্থিতি। বিদ্যুৎ আমি উল্লেখ করেছি, এক সময় ত্রিপুরার পঁচাত্তর থেকে আশি ভাগ এলাকা দিনে দুই ঘন্টাও বিদ্যুৎ পেত না, বাইরে থেকে বিদ্যুৎ আনতে হতো। বামফ্রন্ট সরকার ত্রিপুরার মাটির তলার যে প্রাকৃতিক গ্যাস, সেই উত্তোলন করে বিদেশ থেকে যন্ত্র এনে আপনাদের উদয়পুর মহকুমার শালগড়ায় এই বিদ্যুৎ উৎপাদনের কেন্দ্র স্থাপন করে ভারতবর্ষের চারটা পাঁচটা রাজ্যের মধ্যে ত্রিপুরাকে অন্য জায়গায় তুলে উৎপাদনে উদ্বৃত্ত রাজ্যে পরিণত করেছিল। ত্রিপুরার গ্রামগঞ্জ সহ সর্বত্র বিদ্যুৎ নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে। বামফ্রন্ট সরকার সারা ত্রিপুরার দুই থেকে আড়াই ভাগ জায়গা বাদ দিলে পর বাকি সাতানব্বই থেকে আটানব্বই ভাগ জায়গায় বিদ্যুৎ নিয়ে গেছে। ত্রিপুরার বিদ্যুৎ অতিরিক্ত সবটা ত্রিপুরা ব্যবহার করতে পারে না। এই বিদ্যুৎ একটা ভালো পরিমাণ বাংলাদেশে বিক্রি করে বছরে সেখানে পঁয়ষট্টি থেকে সত্তর কোটি টাকা উপার্জনের ব্যবস্থা করেছে। ত্রিপুরার বিদ্যুৎ আমাদের পূর্ব ভারতের, উত্তর পূর্ব ভারতের আসাম সবচেয়ে বড় রাজ্য, আসাম সহ প্রায় পাঁচ থেকে ছটা রাজ্যে এই বিদ্যুৎ বিক্রি করত। কেন্দ্রীয় সরকার ত্রিপুরা সরকারের সঙ্গে আলোচনা শুরু করছিলেন, এরপরেও যে বিদ্যুৎ উদ্বৃত্ত থাকে গেছে, বিদ্যুতের বাতি জ্বলে না, বিদ্যুৎ না থাকলে সেচের মেশিন চলে না, সেচ ব্যবস্থা বিপর্যস্ত, বিদ্যুৎ না থাকলে পর বিশুদ্ধ পানীয় জল মোটর ঘুরিয়ে মাটির তলা থেকে তুলে মানুষের ঘরে পাঠাবার যে ব্যবস্থা, গ্রামাঞ্চলে উল্লেখযোগ্য জায়গায় বিদ্যুতের অভাবে এখন এই বিশুদ্ধ পানীয় জল পাওয়া থেকে মানুষ বঞ্চিত হচ্ছে। বিদ্যুৎ একটা দৈনন্দিন আমাদের শিক্ষা, বামফ্রন্ট সরকার ভারতবর্ষের মধ্যে ত্রিপুরাকে শিক্ষায় প্রথম চারটা পাঁচটা রাজ্যের মধ্যে উন্নীত করেছিল। সাক্ষরতায় ত্রিপুরা অনেক পেছনে ছিল, একশো জনের মধ্যে ষাট জন পঁয়ষট্টি জন, এটাকে আটানব্বই ভাগে তুলে কেরালা এক নম্বর ছিল, তাকে পেছনে ফেলে ত্রিপুরা এক নম্বর হয়েছিল।
এমন কোন গ্রাম নাই মানুষ দাবি করেছেন স্কুল বসায়নি। পঞ্চাশটা পরিবার, উপজাতি অধ্যুষিত এলাকা, গ্রামের অভিভাবকরা এসছেন, মুখ্যমন্ত্রী আমাদের বাচ্চারা কেন পাঁচ কিলোমিটার হেঁটে যাবে, তাদেরকে যদি আমরা স্কুলে দিতে যাই তাহলে আমার তো সারাদিনের কাজ থাকবে না, আমার পরিবার কি করে চলবে? আমাদের গ্রামে একটা স্কুল করে দাও, ছাত্র বেশি হবে না কিন্তু আমাদের ছেলে মেয়ে পড়বে না। এই দাবি যখন তারা করত, এমন কোন জায়গা থেকে মানুষ স্কুল স্থাপন করার দাবি নিয়ে এসছেন, বামফ্রন্ট সরকার তাদেরকে বিফল মনোরথ করেছেন, একটা দৃষ্টান্ত কেউ দিতে পারবেন না। Primary school, senior basic school, মাধ্যমিক স্কুল, দ্বাদশ মানের স্কুল, তার সঙ্গে মহকুমায় মহকুমায় কলেজ এবং কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, ব্যাপক তার বিস্তার। ছাত্রের সংখ্যা বেড়েছে, শিক্ষকের সংখ্যা বেড়েছে, অধ্যাপকের সংখ্যা বেড়েছে। এখন অবস্থাটা কি? সম্পূর্ণ উল্টো, সম্পূর্ণ উল্টো। বামফ্রন্ট সরকারের সময় পড়াশোনা বিনে পয়সায়, স্কুলে খাবার বিনে পয়সায়, এবং প্রথম নবম শ্রেণী পর্যন্ত, পরবর্তী সময় দ্বাদশ মান পর্যন্ত, নবম শ্রেণী পর্যন্ত সমস্ত বই, তারপর একাদশ দ্বাদশ মানের জন্য বাছাই করা বই বামফ্রন্ট সরকারের সময় সরকার থেকে টাকা দিয়ে কিনে ছেলে মেয়েদের স্কুলের মাধ্যমে তাদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করেছে। আজকের অবস্থাটা কি? শয়ে শয়ে স্কুল বিজেপি সরকার বন্ধ করে দিচ্ছে, বেসরকারি প্রতিষ্ঠানের হাতে স্কুল তুলে দিচ্ছে, হাজার হাজার শিক্ষকের পদ বাতিল করে দিচ্ছে, স্কুলে হেডমাস্টার নাই, সব বিষয় পড়াবার লোক নাই, স্কুলে সব ক্লাস হয় না, কিন্তু নিয়মিত পরীক্ষা হয়। যে বিষয়ে পড়া হলো না তার থেকে মাস্টারমশাইরা প্রশ্ন করছেন, আপনাদের ছেলেমেয়েরা পরীক্ষায় বসে বলছেন এই প্রশ্ন কোত্থেকে আসলো, আমরা তো এগুলো পড়িনি, কি করে তার জবাব দেব, উত্তর কি করে লিখব? তাতে করে দেখা যাচ্ছে পাশের হার কমে যাচ্ছে, পাশের হার কমে যাচ্ছে। এবং বিনা পয়সায় পড়ার যে সুযোগ, এটাকে কৌশল করে সেখানে আপনার নূতন নামের স্কুল তৈরি করেছে।
সেই স্কুলে বছরে বারোশো, তেরোশো, পনেরোশো টাকা দিয়ে পড়তে হয়, কিন্তু মাস্টার নাই, ক্লাস হয় না ঠিক মতো। সেই স্কুলের ছেলেরা মেয়েরাও এই সমস্যায় পড়ছে। কলেজগুলোতে চব্বিশটা পঁচিশটা কলেজ, তার মধ্যে তিনটা চারটা বাদ দিলে বাকি জায়গায় প্রিন্সিপাল নাই। কলেজগুলিতে বিষয় ভিত্তিক পড়াবার জন্য অধ্যাপক নাই, পড়াশোনা লাটে উঠেছে। পাশের হার স্কুলে যেমন কম, কলেজগুলিতেও কম। এখন দেখা যাচ্ছে একশো জনের মধ্যে সত্তর জন পরীক্ষায় ফেল করছে। তারা গিয়ে শিক্ষা দপ্তর ঘেরাও করছে, আমাদের না পড়িয়ে না পড়া জায়গা থেকে প্রশ্ন করে উত্তর লিখতে বলেছে, আমরা যেগুলো পড়লাম না তার উত্তর আমরা কি করে লিখব, তারপর আমাদের তোমরা ফেল করে দিচ্ছ। আমরা এই নীতি মানি না। এরকম পরিস্থিতিতে যারা খবর রাখেন তারা দেখেছেন, আজ থেকে দুই মাস আগে এই সরকার সিদ্ধান্ত করে পরীক্ষায় যারা ফেল করেছে তাদেরকে এক ঘোষণা দিয়ে পাশ করিয়ে দিলেন। কোথায় যাচ্ছি আমরা? প্রতারণা, প্রবঞ্চনা, কোথায় গেলে পরে ফেল করার পরেও ছাত্ররা দাবি করছে বলে পাশ করিয়ে দিচ্ছে, এটা হতে পারে? তোমরা বরং সময় নিতে পারতে। ঠিক আছে, আমরা তিন মাস সময় দিলাম, তোমাদের যে বিষয়গুলো পড়ানো হয়নি এই সময়ের মধ্যে এগুলো পড়িয়ে নিয়ে তারপর তোমাদের পরীক্ষা নেব, এর মধ্যে যারা পাশ করবে তাদেরকে আমরা পাশ করাবো। কিছুই করলো না, তার মানেটা কি? পড়তে হবে না, শিখতে হবে না, তারপরে আসবে লিখতে হবে না, এমনিতেই তোমরা পাশ করবে, আমরা আছি তো, আমরা পাশ করিয়ে দেব। এরকম একটা জায়গায় শিক্ষাটাকে তারা নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, ধ্বংস করছেন। স্বাস্থ্য, এই সরকার আসার পর নতুন কোনো হাসপাতাল হয়েছে কেউ বলতে পারবে? গ্রামে গ্রামে বামফ্রন্ট সরকার একদিকে যেমন স্কুল করেছে, আরেকদিকে হাসপাতাল করেছে। গ্রামে গ্রামে ডাক্তারের সংখ্যা বাড়িয়েছে, নার্সের সংখ্যা বাড়িয়েছে, স্বাস্থ্যকর্মীর সংখ্যা বাড়িয়েছে। গ্রামের হাসপাতালেই যাতে বিভিন্ন বিষয় পরীক্ষা নিরীক্ষা করার জন্য যন্ত্রপাতি থাকে, কোটি কোটি টাকা খরচ করে সেগুলো প্রতিষ্ঠিত করেছে। হাসপাতালে ভর্তি করিয়ে ডাক্তার বাবুরা গ্রামের লোকদের গ্রামেই যাতে চিকিৎসা করতে পারেন তার ব্যবস্থা বামফ্রন্ট সরকার তৈরি করে দিয়েছে। এখন অবস্থাটা কি? সমস্ত কিছু উল্টে গেছে, সমস্ত কিছু উল্টে গেছে। যেখানে দশজন ডাক্তার দরকার, দুজন ডাক্তার। যেখানে বিশ জন নার্স দরকার, পাঁচজন নার্স। যেখানে দশজন স্বাস্থ্যকর্মী দরকার, সেখানে তিনজন স্বাস্থ্যকর্মী। হাসপাতালে, গ্রামের হাসপাতালে ডাক্তার বাবুরা রুগীদের ভর্তি করায় না, ভর্তি করালে খাবার দিতে হবে, পয়সা নাকি নাই। তা ডাক্তারবাবু তো পকেট থেকে পয়সা দিয়ে রুগীকে খাওয়াবেন না, সরকার তার বাজেট থেকে টাকা বরাদ্দ করে হাসপাতালে দেবেন, বরাদ্দই করছে না।
ঔষধ, বামফ্রন্ট সরকার আপনার দশটা ওষুধ লাগলে সবগুলি ওষুধ বিনা পয়সায় হাসপাতাল থেকে দিতেন, এরকম দাবি আমরা করছি না। কিন্তু দশটার মধ্যে তিনটা, চারটা, পাঁচটা, সাতটা বিনা পয়সায় হাসপাতাল থেকেই রুগীদের দেওয়ার ব্যবস্থা হয়েছিল, খাবারের ব্যবস্থা হয়েছে। তারপরেও যারা আরো বড় হাসপাতালে গিয়ে চিকিৎসিত হওয়া দরকার, সরকার থেকে পয়সা দিয়ে অ্যাম্বুলেন্সে রুগীদের পাঠাবার ব্যবস্থা হতো, পকেট থেকে পয়সা লাগতো না। এখন হাসপাতালে ছোটখাটো অপারেশন করতে গেলে সুই, সুতা, ব্যান্ডেজ, তুলা এগুলো পর্যন্ত রুগীকে কিনে দিতে হচ্ছে। কোথায় যাচ্ছি আমরা? এবং এরকম একটা জায়গায় দাঁড়িয়ে এই সরকার সিদ্ধান্ত নিয়েছে, ত্রিপুরায় যে চিকিৎসাটা ঠিকমতো হচ্ছে না বা হলেও রুগী সুস্থ হচ্ছেন না, আরো উন্নত চিকিৎসার জন্য বাইরে পাঠানো দরকার। বামফ্রন্ট সরকারের সময় ডাক্তারবাবু মনে করেছেন, রুগী ইচ্ছা করেছেন, ত্রিপুরা যখন হলো না আমি বাইরে গিয়ে চিকিৎসা করতে চাই, আমাকে বাইরে যাওয়ার ব্যবস্থা করুন। বামফ্রন্ট সরকারের সময় কোনো বাধা ছিল না। এই সরকার আসার পর এক বছরের ব্যবধানে সেখানে ভড়ং করে ঘোষণা করলেন সব চিকিৎসা ত্রিপুরার মধ্যে হয়, কাজে এখন বাইরে আর রেফার করা যাবে না, পাঠানো যাবে না। ফলে ডাক্তাররা ভয় পেয়ে গেছেন। এর মধ্যে দুজন চারজন ডাক্তার সাহস করে জিবি হাসপাতালের, আইজিএম হাসপাতালের, এরা যখন বুঝতে পারছেন চিকিৎসাটা এখানে হচ্ছে না, বাইরে পাঠাতে হবে, এরা যখন রেফার করছে তাদেরকে বদলি করে দিচ্ছে। বাহাদুরির একটা সীমা থাকা উচিত তো। তো জনবিরোধী দুশ্মন এই সরকারটা, তাহলে একটার পর একটা জায়গায় আক্রমণ করে সবকিছু ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে। বেকারদের কাজ ফোন নাম্বার দিয়ে ভোটের পর যারাই প্রথম ফোন করবেন এই নম্বরে, সরকার যদি তৈরি করতে পারেন তারাই সবার আগে চাকরি পাবেন। ইন্টারভিউ, লেখা জোকা, পরীক্ষা এগুলো কিছু আসবে না। সেই যে ভদ্রলোক প্রতারক, তারপরে একবার এসেছিলেন, ঘেরাও হয়েছেন যুবকদের দ্বারা, যে বামপন্থী যুবক না, বিজেপিকে সরকারে আনতে যারা প্রলোভনার ফাঁদে পা দিয়ে জয়যুক্ত করতে সাহায্য করেছিলেন তাদের একটা অংশ। আর প্রেস ক্লাবে সাংবাদিকরা, তাদের মধ্যে বেকার আছে। প্রশ্ন বাণে তাকে যখন জর্জরিত করছে তখন সে বলছে ত্রিপুরার মানুষ আমাদের এই কথা বিশ্বাস করলো কেন? বলে তোমরাই তো পরিবর্তনের স্লোগান দিয়েছ, ইন্টারভিউ ছাড়া কি করে চাকরি হয়? চাকরি পেতে গেলে একটা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা লাগে, এগুলোর প্রমাণপত্র লাগে, এগুলো পরীক্ষা না করে কি করে চাকরি হয়?
এই যে বলে গেলেন, এই ভদ্রলোক ত্রিপুরা এখন আর আসছেন না, তার নামও শুনি না। ভারতবর্ষের অন্য কোনো জায়গায় বিজেপি বা আরএসএস এর হয়ে সে প্রকাশ্যে ত্রিপুরার মতো এখন কাজ।